বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের ১৫ মাসের আকামার বিষয়টা সম্বন্ধে। আপনারা অনেকেই আমাকে মেসেজ করেন বা অনেকেই এই বিষয়টা জানতে চান, ভাই আমাকে দালাল বলছে যে ১৫ মাসের আকামা দিবে, অর্থাৎ যারা ফ্রি ভিসাতে আসে আর কি। এটা কোম্পানির লোকেদেরকে এমনটা বলে না, কারণ কোম্পানির লোকেরটা হচ্ছে আপনার এই কোম্পানির পক্ষ থেকে কিন্তু আকামাটা তৈরি করে দেয়, কিন্তু তারা কিন্তু বলে না যে ১৫ মাসের আকামা। যারা ফ্রি ভিসা অর্থাৎ নিজে আসার পরে আকামা তৈরি করবে তাদেরকে দালালে এরকমটা আসলে বলে যে তোমাকে ১৫ মাসের আকামা করে দিব। সৌদি আরবে ১৫ মাসের আকামা বলতে কোনো ভিসা নেই, আর ফ্রি ভিসাও বলতে কোনো ভিসা নেই। ফ্রি ভিসাটা অর্থ হচ্ছে যে আপনি একটা মালিকের অধীনে আসবেন, আসার পর আপনি বাইরে বাইরে কাজ করবেন এবং মালিককে আপনি মান্থলি একটা হাদিয়া বা ফায়দা তাকে দিবেন। এটা চুক্তি করে আসবেন, কত টাকা দিবেন, ৩০০ টাকা হতে পারে, ৪০০ টাকা হতে পারে, ৫০০ টাকা হতে পারে। তো এই জিনিসটা কি করে দালাল, কি করে দালাল যারা আমাদের দেশি ভাইয়ের আছে তাদেরকে বলে যে তোমাকে ১৫ মাসের আকামা করে দিবে। ১৫ মাসের কোনো আকামা হয় না সৌদি আরবে। আকামা হচ্ছে ১ বছরের হয়, বর্তমানে ১ বছর আকামা হয়। আর ৩ মাস কোনটা ধরে, ৩ মাস হচ্ছে আপনার যখন সৌদি আরবে এন্ট্রি করবেন, আপনার যে পাসপোর্টটা থাকবে, পাসপোর্টের ভ্যালিড থাকবে ৩ মাস পর্যন্ত আপনি সৌদি আরব বৈধ। যদি আপনার আকামা নাও করে, আপনার যে হুদুদ নাম্বার অর্থাৎ বর্ডার নাম্বার যেটি আছে, ওই বর্ডার নাম্বার দিয়ে আপনি ৩ মাস সৌদি আরবের ভিতরে বৈধ থাকবেন। তো এটাকেই দালাল আসলে মূলত বাংলাদেশের যেই বাইরে আছে তারা তো আর এই বিষয়টা সম্বন্ধে জানে না। আমরা যারা দেশের বাহিরে আছি, এখন আমরা যেহেতু সৌদি আরব আছি, তো এই দেশের বিষয়টা সম্বন্ধে আমরা এটা জানি। এটাকেই দালাল ১৫ মাসের আকামা বলে নানান ধরনের বকিচুকি দেয়। ভিসা আপনার একটাই, আসার পর আপনি ১ বছর আকামা করতে পারবেন, চাইলে ৩ মাসের আকামা করতে পারবেন, এবং আকামা আপনি আসার পরের দিনও করতে পারবেন, আসার ২ দিন ৩ দিন পরেও করতে পারবেন। কারণ ১-২ দিন আপনার মেডিকেলে এই হেলথ ইন্স্যুরেন্সে চলে যাবে। অবশ্যই আপনাকে সৌদি আরব আসার পরে প্রথমে মেডিকেল করতে হবে, তারপর হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। হেলথ ইন্স্যুরেন্স করার পরে আপনি হচ্ছে একামা করতে পারবেন। সো হেলথ ইন্স্যুরেন্সটা কিন্তু আপনার ওই হদুদ নাম্বার দিয়ে করতে হবে, অর্থাৎ যে বর্ডার নাম্বার, সেই বর্ডার নাম্বারটি দিয়ে আপনাকে একটা হেলথ ইন্স্যুরেন্স করে নিতে হবে। হেলথ ইন্স্যুরেন্স ছাড়া হবেই না। আর অনেকেরই আরেকটা যে প্রশ্ন থাকে যে আমি সৌদি আরবে যা যদি মেডিকেলে আনফিট পড়ি কিনা, না, সৌদি আরবে মেডিকেল আনফিট পড়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে আপনার আনফিট হওয়ার কোনো বিষয় না। জাস্ট আপনার ব্লাড চেক করবে, আপনাকে এক্স রে করাবে, সকল ধরনের বাংলাদেশের যে ধরনের একটা মেডিকেল হয় সেম সৌদি আরবের ভিতরে একটা মেডিকেল হবে। বড় ধরনের কোনো সমস্যা না হলে তেমন কোনো অসুবিধা নেই। আর এখানে ওই যে আমাদের দেশের ছোট ছোট সমস্যার জন্য যে বলে তুমি যাইতে পারবে না, এই সমস্যা ওই সমস্যা বা নানান ধরনের টাকা খাওয়ার ধান্দাটা যেটা করে, সেটা এই দেশে হবে না। এই দেশে এই ধরনের কোনো কিছু করে না। জাস্ট আপনি স্যাম্পল একটা মেডিকেল করবেন, তারপর হেলথ ইন্স্যুরেন্স করে নেবেন, কারণ হেলথ ইন্স্যুরেন্সটা আপনার জন্য খুবই প্রয়োজন। এবং হেলথ ইন্স্যুরেন্স আপনার নিজের টাকাই করতে হবে। যখন আপনি ফ্রি ভিসা আসবেন, হেলথ ইন্স্যুরেন্সের যদি কস্টটাও জানাই দিই, আপনার মেডিকেলে 100 থেকে 250 টাকা পর্যন্ত লাগে মেডিকেলে। সো মেডিকেলের সকল ডকুমেন্ট রেডি করার পর্যন্ত একটা মক্তবে যাইতে হয়। অনেক সময় আপনি নিজেও এটা করে ফেলতে পারবেন বা আপনার মালিক যদি বোঝে, তেমনটা লাগে না। 100 থেকে 250 টাকা সর্বোচ্চ খরচ। তারপরে রয়েছে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স করতে। হেলথ ইন্স্যুরেন্স যদি শুধু আকামার জন্য, জাস্ট আকামা তৈরি করার জন্য করবেন, সেক্ষেত্রে আপনার 200-250 বা বয়স অনুসারে হয়। যত বয়স বেশি হবে হেলথ ইন্স্যুরেন্সের প্রাইসটা একটু বেশি হবে। কিন্তু আপনি যদি একটু ভালো মানের ইন্স্যুরেন্স করতে চান সেক্ষেত্রে টাকাটা অনেক বেশি লাগবে। তো এটা যদি আপনার দালালের সাথে চুক্তি করে আসেন যে হেলথ ইন্স্যুরেন্স বাকি সব খরচ তুমি দিবা, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার লাগবে না। যারা কোম্পানিতে আসবেন তাদের কথা কিন্তু বলতেছি না, কারণ কোম্পানিতে যারা আসবেন তাদের সকল খরচ আপনার কোম্পানি দিবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স করা, আপনার আকামা করা, সকল খরচ আপনার নিজের থেকে নিবে না। এটা যারা, অর্থাৎ যারা এই ফ্রি ভিসাতে আসবেন, তথাকথিত যে ফ্রি ভিসা আমরা বলে যেটা মনে করি সেটাতে আসবেন, তাদের জন্য এই খরচটা। তারপর হচ্ছে আপনার আকামা 1 বছরের আপনি হেলথ ইন্স্যুরেন্স করার পরে পরের দিনও করতে পারবেন। 3 মাসের ভিতরে করতে হবে। 3 মাসের ভিতরে যদি না করে সেক্ষেত্রে আপনার অবৈধ। এই যে 3 মাসের ভিসা, 3 মাসের ভিসা যেটি এই কিছুদিন আগে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসছে, আসার পর অবৈধ হয়েছে কেন? কারণ এই ভিসা ব্যবসায়ীরা এই 3 মাসের ভিসা বলে ওই একটা ভিসা উঠাইছে, আসার পরে 3 মাস ভ্যালিড ওই হুদুদ নাম্বারটা বার করে দিছে, এটাই আকামা। তারপরে থেকে সবাই অবৈধ, তারপরে থেকে আর কোনো আকামা তৈরি করতে পারছে না। তাই আমি বারবার ভিডিওতে তখন বলছি যে আপনারা 3 মাসের ভিসা তাইসেন না, 3 মাসের ভিসা তাইসেন না। সো আমি এই বিষয়ে আপনাদেরকে অনেক সতর্ক করছি। সো আমার এই ভিডিওটা যারা দেখছে বা দেশের থেকে মনে করে কি যে দেশের থেকে তারা মনে করে যে দালাল যেমন বলছে মনে করে, মানে বিদেশটা আসলে একটা স্বপ্নের মতো হয়ে থাকে, কিন্তু এখানে আসার পরে প্রেক্ষাপট ভিন্ন। এখানে আসার পরে কয় I high কই আইসা পড়ছে, তো এমনটা হয় আর কি। দেশে থাকলে আমরা অনেক জিনিস আমরা চিন্তা ভাবনা করি বা আমাদের স্বপ্নের মতো আমরা চিন্তা ভাবনাটা করি, কিন্তু বাস্তবে আসলে বিষয়টা কিন্তু এখানে আসার পরে ভিন্ন রকম হয়ে যায়। সো এটাকেই দালাল 3 মাসের বিষয় বলে, আবার এটাকেই এই 3 মাস ইনক্লুডিং 15 মাস বলে। 15 মাসের কোনো বিষয় না। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেই বিষয়টি জানতে পারছেন। সো আপনারা যখন আসবেন অবশ্যই দালালের সাথে ভালোভাবে চুক্তি করে আসবেন যে আকামা আমাকে পুরো 1 বছরের আকামা করে দিতে হবে, আর আসার পরে আমি 2 মাস পর আকামা করব বা 3 মাস পর আকামা করব, আমি নিজে টাকা ইনকাম করে টাকা অর্জন করে আমার টাকা দা আমি আকামা করব। যদি আকামা করার রেসপন্সিবিলিটি আপনার থাকে, যদি ধরেন দালালের সাথে আপনি এমন চুক্তি হয়েছে তোমাকে শুধু ভিসা দিব, ওইখানে যাওয়ার পরে আকামা খরচ তুমি নিজে দিবা, সেক্ষেত্রে আপনি এই অপশনটা চয়েস করবেন যে আমি 2-3 মাস কাজ করে পর আকামা করব আমার নিজের টাকা। তাহলে কি হবে, এই যে 2-3 মাস আপনি বৈধ থাকতেছেন, আপনি কিন্তু অবৈধ না, এবং আপনাকে পুলিশ ধরলেও কিন্তু আপনাকে অবৈধ বলে দেশে পাঠিয়ে দিবে না, কারণ আপনার যেই হুদুদ নাম্বার, আপনার যে পাসপোর্টের ক্ষমতা 3 মাস পর্যন্ত থাকবে, বর্ডার নাম্বারটি পর্যন্ত। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন, এই বিষয়ে আর কোনো আপনাদের ডাউট থাকবে না, এবং আমি মনে করি যে আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিডিওটির মাধ্যমে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।